Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবারও। আর আজকে হিডেন ক্যামেরার মধ্যে আরো কিছু নতুন মডেল আসছে, যেগুলো দুই হাজার পঁচিশে ছাব্বিশে আসার কথা ছিল, বাট অলরেডি আপনারা পঁচিশের মধ্যে পেয়ে যাবেন। ঘড়ির কিছু নতুন মডেল আসছে, পাশাপাশি হচ্ছে আপনার বডি ক্যামেরার কিছু নতুন মডেল আসছে। আর যারা হচ্ছে হোল্ডার লাগাবেন, হোল্ডারের মধ্যে কিন্তু এই যে এই দেখেন এই দুইটা নতুন মডেল আসছে। বাকি বিস্তারিত হচ্ছে অনেকগুলোর প্রাইস আপডেট হয়েছে, কিছু প্রাইস কম কমে গেছে। তো অবশ্যই আজকে সব কয়টার প্রাইস জানাবো। সাথে আছে হচ্ছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, প্রাইস কি অনেক বাইরে গেছে নাকি শুনলাম না কমে গেছে?
না শুনেন, আমরা সবসময় একটা কথা বলি, আমরা দামাদামি করি সেল করি না। যে প্রাইস বাইরের থেকে যে প্রাইজে আনি, যদি এক টাকা বাড়ে এক টাকা বাড়াই দিই, আমার কোনো ডুপ্লিকেট কোনো কিছু নেই।
না অত ই নাই আর কি।
জি
আচ্ছা ও ভাই, তাহলে আজকে কোন দিক থেকে শুরু করবেন?
ভাই, আমার কাছে এই দেখেন হলো যে এই দেখেন এইগুলো হলো যে আপনার রোবট, রোবট কে বলে আপনার পুতুল।
রোবট ভাই?
এই দেখেন আমার কাছে কয়েক ধরনের নতুন নিয়ে আসছি, এগুলা নতুন এবারে নিয়ে আসছি।
আচ্ছা, এটা একেবারে নতুন আসছে।
এই এটা হলো আউটডোর ইনডোর সব জায়গাতে ব্যবহার করতে পারেন। এটা হলো কারেন্ট চলে গেল আপনার সাত দিন ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা এটাতে এটাতে পনেরো দিন আপনার ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেল।
এরপরে
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় এটা দেওয়া যাবে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল নাইট ভিশন সহকারে, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, এরপরে
এই দেখেন এ হলো যে ডিসপ্লে সহকারে, এটা হলো পুরানো মডেল, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটা কল দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, এটা কল দেওয়া যায় ডিসপ্লেতে, আপনার বৃদ্ধ বাবা মা থাকলে এখানে কল দিবে, আপনাকে দেখতে পারবে, বিদেশ থেকেও আপনার দেখতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে।
আমি প্রবাসী থাকলেও দেখতে পারবো। আচ্ছা ওকে, এরপরে ভাই
এ দেখেন রোবট ক্যামেরা, এই এগুলা এগুলা তো আপনি কল দিলে দেখতে পারবেন।
রোবট ক্যামেরা
আর সরাসরি একটা আমি এখন আপনাকে কানেক্ট করে দেখা, ও ওনার হাতে আছে দেখেন, এ দেখেন ও ঘুরাইতে আছে।
একটু কানেক্ট করে দেখাবেন। আচ্ছা আচ্ছা,
এই এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
দে একটু হাতে নিয়ে দিই ঘুরে।
এই দেখেন, এই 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 দেখেন, এই
এই দেখেন আমি নাড়াই, আমি নাড়াইতেছি, আমি কল দিয়ে দিছি না, ধরেন তো
এই আপনি ভাই আপনি কল দিয়ে দিছেন, এই দেখেন, এই দেখেন, এই এই আপনাকে দেখা যায়। হ্যালো হ্যালো, এটা যে এটা হলো যে আপনার হলো বয়স, জি কলটাও চলে আসবে।
মিউট করেন আপনারা, দিয়ে মিউট করে দেন, মিউট করেন। মানে কল দিলে সাথে সাথে কলও চলে আসবে না ভাই?
এই দেখেন, এই আপনাকে দেখা যায়। এই এটা হলো যে পুতুল, এটাও একই রকম।
হ্যাঁ ভাই। আচ্ছা,
এই দেখেন, এই আপনাকে দেখা যায়, আপনি পুরাটা ভিউ দেখেন। এটা হলো যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, অফিসে আদালতে বাসা বাড়িতে রেখে দিতে পারেন।
একদম পুরো ভিউ দেখাইতেছি,
কাজের বুয়া কি করতে আছে, আপনার বাচ্চা কি করতে আছে, বাচ্চার মা কি করতে আছে, সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে।
স্পষ্ট দেখতে পারবো। আচ্ছা,
জি এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। আর চাইলে কল, এটার প্রাইস হলো একটার দাম হলো চার হাজার পাঁচশো, আর একটা হলো পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই?
যে
আর ওই যে ছোট ভাই হাতে যেটা দেখলাম ভাই, ও ওইটাই এইটা না ভাই?
ওটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। জি এই দেখেন, এই আপনার ওই দেখেন, ওই এই দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওই দূরের থেকে ক্যামেরা ওইটাই দেখা যাইতেছে, দেখছেন?
জি
ওই যে হচ্ছে ক্যামেরাটা বসানো ওই যে প্রজেক্টরের উপরে, আর এই যে হচ্ছে আমি লাইভ দেখতেছি।
এই দেখেন, এখান থেকে আবার কথা, হ্যালো ওইখানে কথা শোনা যায়।
ভাই ওই যে মাইক শব্দ হইব, এটা বাদ দেন।
জি জি,
ও ভাই ওই যে ক্যামেরা মুভিং করা যায়, এটা আমি দূরে থেকে মুভিং করতে পারবো?
এই এই দেখেন মুভিং করতে পারেন, এই এটা চাইলে মুভিং করতে পারবেন সব দিকে।
আচ্ছা
এই এই আমার দেখা যায়, এই দেখেন, এই দেখেন, এই এই এটা সব জায়গাতে ঘুরেই দেখতে পারেন রুমে প্রত্যেকটা।
ওকে, ওই দেখেন ঘুরতেছে মাথা। আচ্ছা এটার প্রায় এটার প্রাইস পড়তেছে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইবার হইতেছে আমরা ঘড়ির দিকে আসি ভাই, ঘড়ির কি অবস্থা বলেন তো?
জি, এই দেখেন হাত ঘড়ি, এটা হলো ভাই আমাদের
কয়টা মডেল আসছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা মডেল না ভাই?
আরো মডেল আছে ভাই, আমার ভাই আমার কাছে আরো মডেল আছে, সবগুলো দেখাতে গেলে তো আমার এখানে জায়গায় হবে না, ঠিক আছে।
না জায়গা হবে না।
জি, এখানে আছে পাঁচ হাজার পাঁচশো আর হইলো ছ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর আমার কাছে ক্যামেরার কোনো অভাব নাই, ঠিক আছে। এ দেখেন, এ একটা নতুন জিপিএস ট্র্যাকার
ওকে, জিপিএস টাকে এত পাতলা ভাই, খুলেন না।
ভাই, এটা খুল না খুললে আপনি বুঝবেন কিভাবে। এই দেখেন, এটা আপনার বাচ্চা স্কুলে যাইতে আছে কি কোথায় যাচ্ছে, বাচ্চার মা কোথায় যাচ্ছে, সব কিছু আপনি দেখতে পারেন, গাড়ি কোথায় যাচ্ছে। আপনার হলো তিন বছর পর্যন্ত আপনার চার্জ দিতে হবে না, সাত দিনের আপনার লোকেশন তিন বছর, এক বছর ভাই আমি হলো আপডেট তিন বছর পর্যন্ত।
তিন বছর ভাই, আগেরটা ছিল এক বছর আর এইটা তিন বছর। আচ্ছা
আর লোকেশন সাত দিনে কোথায় কোথায় গেছে গাড়িটা, অথবা আপনার বউটা, শখের বউটা, শখের বাচ্চারা কোথায় গেছে এটা দেখতে পারেন, মাত্র সব হিস্টোরি দেখা যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে হিস্টোরিও দেখা যাবে আর কি। আচ্ছা
এই একটা আছে আমার কাছে, এটা হলো যে কল দিলে অটো রিসিভ হবে, এটার দাম পঁচিশশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এ দেখেন আমার কাছে এ হলো যে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের ভিতরে ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে
পাওয়ার ব্যাংক। আচ্ছা একটু ক্যামেরাটা কানেক্ট করে দেন না ভাই আমাদের।
ভাই। এটাতে আমি এ দেখেন এই মোবাইলেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা
এই আরেকটা আছে, এই দেখেন এটা হলো যে ছ হাজার পাঁচশো, এটা হলো সাত হাজার পাঁচশো, আরেকটা আছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। ওকে, কানেক্ট করে দেখবো আমরা ওইটা কেমন কোয়ালিটি রেজলিউশন আসে।
এই দেখেন, এই আপনি কি দেখা যাবে জি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, জি ফুল এইচডি, জি জি ফুল এইচডি,
ও ওয়াও ভাই, এটা ফুল এইচডি না? পুরা ফুল এইচডি তে পাবো। আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর রেজলিউশন ভাই। এটার দাম কত পড়তেছে ভাইয়া?
জি পৃথিবীর এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, জি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখেন চশমা, এই দেখেন চশমার মধ্যে ক্যামেরা, আপনার আমার কাছে চারটা ভেরিয়েন্টের আছে।
এরপর চশমা দেখবো আমরা। কয়টা?
এই দেখেন এটা হলো পাঁচ হাজার পাঁচশো, আর এটা হলো ছ হাজার টাকা, আর আমার চোখে যেটা এটাও পড়বে সাত হাজার টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, এটা দেখলে বোঝাই যায় না এটার মধ্যে কোনো কিছু আছে।
জি জি, আর এটাতে এটাতে আপনার গ্লাসটা চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ রেগুলার একদম,
আপনি ডিল ডিল করতে গেছেন আপনার জায়গা জমিনে, অনেক সময় আপন মানুষরা আপনাকে বললে যে থাক তুই তো আমার লগে বন্ধুরা বন্ধু, হ্যাঁ তখন আপনি কথাটাও রেকর্ড করতে পারেন, প্লাস ভিডিও করে নিতে পারবেন, ঠিক আছে।
ডিট ডিট করা লাগবে না, আমি তোর ছোট ভাই কিভাবে নিবি। আচ্ছা কত দাম ভাইয়া? কোনটা কত?
এটা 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 হলো সাত হাজার টাকা, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর একটা হলো যে ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ছয় হাজার টাকা। আচ্ছা
জি, এ দেখেন আমার কাছে আছে এখানে ক্যামেরা যা দেখছেন, আপনার এখানে প্রবাসে আছেন, চিন্তিত আছেন যে আমি একটা পুতুল ক্যামেরা নিব অথবা যে কোনো একটা ক্যামেরা নিব, আমি তো দেখতে পারবো কিনা। এই দেখেন আমার কাছে আপনার একটা সিম লাগাই দিবেন, দশটা ডিভাইস, টেলিভিশন, মনিটর সব কিছু আপনি দেখতে পারবেন। এটা হলো যে কারেন্ট চলে গেলে চোদ্দ ঘন্টা ব্যাকআপ দিবে, ফোর জি আমারটা হলো আপডেট ফাইভ জি পর্যন্ত সাপোর্ট করবে, ফোর জি ফাইভ জি।
আচ্ছা
এটার দাম পড়বে পঁচিশশো টাকা, আর জিও পড়বে আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
দেখেন আমার কাছে কলম ক্যামেরা, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটা হলো পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। আর চাইলে আপনি এভাবে লিখতে পারবেন, সব কিছু করতে পারবেন, ডিটের সময় সব কিছু করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আমার কাছে বুতাম ক্যামেরা, অনেকজন এ দেখেন এই বুতাম ক্যামেরা ব্লেজার, আপনি এ দেখেন এটা বুতাম সহকারে দেওয়া আছে, আর এটা রিমোট দিয়েও কন্ট্রোল করে নিতে পারবেন, অডিও প্লাস ভিডিও।
বুতাম ক্যামেরা না, ব্লেজার বুতাম, ব্লেজার জ্যাকেটের ক্যামেরা বুতামের সাথে দিয়ে দিছে ভাই। আচ্ছা আচ্ছা
এটা হলো দাম হলো চার হাজার পাঁচশো টাকা, এটা হলো পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে রিমোট না ভাই, এটাই চাপ দিব অটোমেটিকলি রেকর্ডিং শুরু হয়ে যাবে।
জি রেকর্ড হবে। এ দেখেন আপনি বিড়ি সিগারেট খাবেন, এই দেখেন এই মনে আগুন,
আচ্ছা, বলে ভাই এটা টিস্যু দে, এটা জ্বালান তো, সিগারেট জ্বালাইলে আবার ঝামেলা।
এ দেখেন আমি আপনাকে পেটে ভাই এ এ এ এ এ দেখছেন, এবার
এ ভাই আগুন ধরাই দিচ্ছেন ভাই পুরা। হ্যাঁ,
এই দেখেন এটা হলো যে অডিও প্লাস ভিডিও দুইটাই হবে। আবার সিগারেটও খাইতে পারেন, গানও গাইতে পারবেন, আর আপনার কথাটা সব আগে আগুনও ধরাই দিতে ভিডিও করে নিয়ে আসতে পারেন।
আচ্ছা, বনে জঙ্গলে হারাই গেলে আগুন ধরাইতে পারবে। আচ্ছা, কয় টাকা দাম দাদা?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এ দেখেন
এই এটা চার্জ দিব কই দিতে হবে দাদা?
ভাই, এই এই দেখেন এই এই
হ্যাঁ, এই যে এই আবার একটু লাগায় খুলে দেন ভাই, এই যে এইভাবে লাগায় রাখবেন লাইটার, এভাবে খুলে ফেলবেন
এই এই অডিও প্লাস ভিডিও।
ভিডিও। ওকে, এটা চার হাজার টাকা পাচ্ছি। এরপরে ভাই
এই দেখেন এই আরেকটা হলো ফ্যান ড্রাইভের মধ্যে।
পেন ড্রাইভের মধ্যে।
জি ফ্যান ড্রাইভ আমার কাছে তিনটা তিন রকমের আছে। এই দেখেন এ হলো তিনটা তিন কোয়ালিটির।
আচ্ছা, এগুলো কি জিপিএস না ক্যামেরা?
আহারে ভাই, আপনি ক্যামেরা দোকানে আই ক্যাল অঠাইতে জিজ্ঞেস করবেন কেন?
না না, আমি জিজ্ঞাসা করলাম আর কি।
আপনি ক্যামেরা দোকানে ভাই এটা কোন জায়গাতে আছে এটা জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা
এটা হলো যে এই ফ্যান ড্রাইভ হিসাবে ব্যবহার করতে পারেন। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম হলো চার হাজার, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই, কতক্ষণ রেকর্ডিং করা যাবে এটা দিয়ে?
এটা দুই থেকে তিন ঘন্টা। এটা হলো টাচ সিস্টেম।
তিন ঘন্টা না?
জি এটা হলো টাচ সিস্টেম।
আচ্ছা, ওকে,
এ দেখেন অনেকজনে বাটপার সাটপার অনেকজনে আছে ভাই, কয় যে ক্যামেরা দুইশো তিনশো টাকা। শুনুন, ব্যবসা হলো হালাল জিনিস, হারাম করার দরকার নাই। এটা কোনো কাজে আসবে না। আপনার কয় বলে দেড়শো টাকা পাঁচশো টাকা একটা ক্যামেরা আনতে হলো, ধরেন চায়না থেকে আনলো, উৎপাদন খরচ মিনিমাম দুইশো টাকা ধরেন, আবার তো ও লাভ করবে না, তারপরে প্লেন খরচ, ইয়ার পরে আমার দোকান খরচ, সব মিলি ও তিনশো চারশো টাকা দিয়ে কিভাবে দেয়?
যাওয়া আসা ক্যারিং।
হলো বাটপার আর প্রতারণা করবে, আপনার থেকে টাকা হাতে নিবে। আর আমি একটা ক্যামেরা বেশি পঁচিশশো টাকা, দেখতে একই রকম দেখেন এই জি এ দেখেন এটা হলো ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, বাট এটা পঁচিশশো টাকা।
এই জি এভাবে লাগিয়ে রাখতে পারেন।
যে কোনো জায়গায় এইভাবে লাগায় রাখতে পারবো না ভাই? এই যে এইভাবে ঝুলে এইভাবে লাগাইলেন, এই যে লেগে গেল, এই যে লাগায় রাখতে পারবেন, এই যে লাগায় রাখতে পারবেন, একদম ইজি।
জি
আচ্ছা ভাই, পঁচিশশো টাকা।
এটার দাম পড়বে পঁচিশশো টাকা। জি ভাই আমার কাছে এ দেখেন এ আরেকটা ক্যামেরা, এটা হলো গ্রামগঞ্জে অনেক সময় কারেন্ট থাকে না, আপনার অফিস আদালতে যে কোনো নাইট ভিশন সহকারে, হ্যাঁ এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
আর এ আরেকটা হলো যে বডি ক্যামেরা, আপনি কোটি টাকা নিয়ে পাঠিয়ে দিচ্ছেন, লাখ টাকা দিয়ে পাঠিয়ে দিচ্ছেন আপনার দোকানের এমপ্লয়ের, জি হ্যাঁ এটা দিয়ে এটা সঙ্গে দিয়ে দিবেন, ও কোথায় যাচ্ছে এটাতে লাইভ দেখতে পারবেন।
আপনার কর্মচারী বড় ব্যবসা আছে আপনার, আপনি দেয়া পাঠাই দেওয়ার সময় আপনি দেখতে পারবেন। ভাই এটা তো লাইভ দেখতে পারবো না,
আর এটা চাইলে আপনি হিডেন হিসাবেও যে কোনো চিপা চাপায় রেখে দিতে পারবেন, মাত্র সুইচ মতো ছিদ্র থাকলে হবে। এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা কি ক্যামেরা দেওয়া যাবে ভাই একটু?
না এটা এটা রেজলিউশন, এটা হলো যে ফোর জি সিম সাপোর্টেড, যেখানে কারেন্ট টারেন্ট আছে নাই তাতে কোনো সমস্যা নাই, হ্যাঁ ওয়াইফাই নাই এটাও।
আচ্ছা ওকে ওকে, এরপরে ভাই, এরপরে কোনটা দেখবো?
এ দেখেন আমার কাছে আছে এ আরেকটা
এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট সুন্দর জিনিস।
ভাই, এটা হলো যে বিএমডাব্লিউ সাবিরি, জি এটা হলো যে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
আর এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আমার কাছে এই আরেকটা দেখেন আজব, এই দেখেন এটা হলো যে ম্যাগনেট সিস্টেম, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ম্যাগনেট সিস্টেম, এটা আট থেকে দশ ঘন্টা, এই দেখেন এই জি এটা যে কোনো অ্যাঙ্গেলে রেখে দিতে পারবেন, জি
আচ্ছা, যে কোনো লাগে থাকবে ভাই, লেগে গেছে না, জাস্ট একদম ইজি, আপনার মন মতন জাস্ট রাখবেন, লেগে যাবে। ওকে,
এটা হলো হিডেন হিসাবে রেখে দিবেন, যে কোনো চিপা চাপায় রেখে দিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন এভাবে ওরা রেখে দিতেন বাসে,
এইভাবে লাগানো যাবে না, এই যে দেখেন টিস্যু পেপার দিয়ে লাগা রাখতে পারবেন। ওয়াও, অস্থির জিনিস।
অস্থির জিনিস
আচ্ছা,
ভাই। আমি তো
এরপরে ভাই
ভাই এ দেখেন এ আরেকটা এ নাইন, এ নাইন একটা আছে কম দামি, আরেকটা আছে বেশি দামি।
এ নাইন। আচ্ছা,
হইলো যে মানুষের সাথে ডুপ্লিকেট করা আপনার কষ্টের টাকা। আমি মনে করবো যে আপনার একটা দশ টাকা বেশি দিয়ে কিনা আপনি কিনলেন, কোনো কাজে আসলো না, পাঁচশো টাকা হলো হলো টাকা আর এক হাজার টাকা হইলো টাকা। আপনি এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিব না, এটা হলো ফালতু জিনিস। আর এটার দাম হলো পঁচিশশো টাকা, যে যে নিতে চায় ওইটা দেওয়া যাবে, ওয়াইফাই সিস্টেম।
পঁচিশশো টাকা। আর ভালোটা নেবেন না খারাপটা নেবেন আপনার ব্যাপার ভাই, আমরা কিন্তু বলে দিছি ভাই।
জি জি
এরপরে বডি ক্যামেরা গুলো একটু দেখেন।
এ দেখেন এ হলো যে বডি ক্যামেরা এক দুই তিন, আমার কাছে অনেক প্রকার আছে। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, এটা হলো পাঁচ হাজার পাঁচশো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে
ওকে, এরপরে ভাই, ভাই হোল্ডার টোল্ডার কই? ঘড়িটা দেন না ভাই, ঘড়ি ঘড়ি
ভাই। আমার কাছে এই দেখেন ওই একটা দেখেন এখানে কি লাগানো আছে, এ চার্জার আমার কাছে দুই ধরনের আছে।
চার্জার
এ দেখেন এটা হলো ওয়াইফাই ছাড়া, এটা হলো ওয়াইফাই সহকারে।
সব হিডেন ক্যামেরা,
জি এটা হলো যে আপনার অফিসে অথবা দোকান পাটে এটা লাগিয়ে রাখবেন, আপনার দোকানে কে কি করতেছে সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে। এটাও জি এটা লাগানো যাবে।
ঘরেও তো লাগানো যাবে ভাই।
আর এটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি, ওটা লাগানো আছে, আমি কানেক্ট করে দেখাই।
আচ্ছা ওকে, একটু কানেক্ট করেন ভাই, একটু কানেক্ট করেন ভাই।
এই দেখেন এ এ দেখেন এটা হলো যে আপনাকে দেখা যায়, এই দেখেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
হ্যাঁ, ওই যে ওইটাই হচ্ছে কানেক্ট করা, এটাই আমার দেখা যাচ্ছে না ভাই?
জি এটা হ্যাঁ এই দেখা যায়, এই দেখেন মানুষ যাইতে আছে, সব কিছু এভাবে দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, লাইভ লাইভ দেখা যাইতেছে।
জি এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওয়াও, চার হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই, হ্যাঁ চশমা দেখাইছি ভাই।
জি এই দেখেন এই আরেকটা হলো গ্রুপ প্রো, এটা হলো যে যারা ট্যুরে ট্যুরে যান, এ সাইক্লিং করেন বিভিন্ন, এই দেখেন এই একটা আছে, এটার থেকে আপডেট এগুলো হলো যে এই আপনার সঙ্গে সঙ্গে আপনার চার্জ দিতে পারবেন।
তার এ ভাই, আচ্ছা ওকে,
আর এটা হলো যে মাথায় যে কোনো জায়গায় ওয়াইফাই সিস্টেম, ধরেন আপনি গলায়তে ঝুলাইতে চান, কোনো অসুবিধা নাই, এভাবে দিয়ে রাখবেন, এবার এভাবে হয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও,
এটা এভাবে দিতে পারবেন। আবার এগুলার মধ্যে সব কিছু দেওয়া আছে। এই দেখ ভাই, হাতে পেঁচা এই,
আপনিও পেঁচায় রাখতে পারবেন আর কি। এই দেখেন লাগিয়ে গেছে, দেখছেন? Wow, magnetic magnetic hidden camera.
জি জি, এটা হলো যে এ ফোর কে, এ দেখেন যে কোনো জায়গাতে আপনি নিয়ে যেতে পারবেন। হুন্ডা বাইকারদের জন্য সবচেয়ে নতুন।
কয় টাকা দাম দাদা?
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, আবার এটা কিন্তু চার্জিং কেস সহ। হ্যাঁ,
জি, এ দেখেন, এ আরেকটা ছোট বল, দুই হাজার ছাব্বিশ সালের জন্য একটা বল নিয়ে আসছেন।
বল, হ্যাঁ ম্যাজিক বল,
এটা হলো ম্যাগনেট সিস্টেম, দেখেন ম্যাগনেট সিস্টেম, এটা ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
এইভাবে লেগে থাকবে একদম। এটা কি টিস্যু পেপারের ভিতরে লুকায় থাকলেও লাগবে ভাই?
ভাই ভাই এটা হলো যে আপনার সুইর মতো ছিদ্র থাকলেও চলবে। এই দেখেন আমি একদম এভাবে, এই দেখেন এইটা লাগিয়ে যাবে।
এই যে লেগে গেছে না, দেখেন, মানে কেউ বুঝবে না কিন্তু।
জি,
আচ্ছা দাদা, এটার প্রাইসটা কত আছে?
এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা আমি কানেক্ট করে দেখাই, এটা এই দেখেন,
চার হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ একটু তাহলে ভাই হয়ে গেছে কানেক্ট ভাই।
এই দেখেন, এই এভাবে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, এরপরে ভাই আরো তো জিনিস আছে না?
ভাই, ভাই আমার কাছে তো অভাব নাই। হ্যাঁ
এই যে ভাই ইসের, এই যে এইদিকে একটু জিনিস, এই যে কি এটা অ্যালার্ম ঘড়ি না ভাই, টেবিল ঘড়ি,
জি জি, এটা টেবিল ঘড়ি, অ্যালার্ম ঘড়ি কি বলেন, এটা হলো যে টেবিল ঘড়ি। এই একটা আছে, এই একটা আছে, চারটা চার রকমের। হ্যাঁ, আপনি যে যেটা নিতে চান এটা আমি একটু পরে কানেক্ট করে দেখাব। এই আরেকটা আছে, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি হয়েছে?
এটা চিপা চাপা যে কোনো জায়গাতে রেখে দিতে পারেন।
যে কোনো জায়গায় এমনি ঘুরে গেলে রাখতে পারবো।
জি, এটা হলো যে এভাবে রেখে দিতে পারেন।
আচ্ছা,
এ দেখেন, এ আমার কাছে হলো যে ছোট,
এগুলো কি ভয়েস রেকর্ডার ভাই?
এটা হলো রেকর্ডার, এটা হলো পঁচিশশো টাকা, আর এটা হলো পঁয়ত্রিশশো টাকা, এটা হলো চার হাজার টাকা।
আচ্ছা,
আর দেখেন এ আরেকটা, এই এটা কি ভাই?
ডায়েরি,
ভাই মনের ডায়েরি, সবকিছু লিখবেন আর শুধু অডিও প্লাস ভিডিও।
আচ্ছা
এই দেখেন, এই লেখার জন্য সবকিছু আছে। আপনি কোথাও গেছেন, আপনি ধরেন ডিল করতে গেছেন, লিখবেনও প্লাস আপনি ভিডিও অডিও করে নিয়ে আসতে পারবেন। মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, ডায়েরিও ছয় হাজার টাকা, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, ডায়েরি নিয়ে চলে আসছে ছয় হাজার টাকার মধ্যে।
জি, মাত্র ছ হাজার। জি,
এটা কি ভাই?
এটা হলো যে দেখেন এটাতে কি দেওয়া আছে, এই দেখেন হিউমিডিফায়ার।
আলাদিনের জিনের চেরাগ ভাই।
হ্যাঁ, এটা জিনের মতো কাজ করবে। আপনি বিদেশে চলে যাবেন, অফিসে, আদালতে, যে কোনো জায়গাতে আপনি বিদেশে চলে গেছেন, এটা রেখে যাবেন। এভাবে আপনার অডিও প্লাস ভিডিও দুইটা হবে। আর প্র্যাকটিক্যালি আমি এটা এখন কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি, দাঁড়া।
আচ্ছা,
এই দেখেন, আপনাকে দেখা যায় মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ও ওয়াও, হ্যাঁ ভাই স্পষ্ট। আট হাজার টাকা না?
জি জি, আমার কাছে অনেক ধরনের ক্যামেরা আছে ভাই, এগুলা তো শেষ করা যাবে না।
আচ্ছা, আট হাজার টাকা নিয়ে নিতে পারবো
এই দেখেন, এই আরেকটা ভাই হোল্ডার।
ভাই। হোল্ডার, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
জি, হোল্ডারে যে যে কালার নিতে চায়, আপনার ধরেন অফিসে অথবা প্রবাসে আছেন, চিন্তিত আছেন, যে কোনো জায়গাতে আছেন, চিন্তিত থাকেন, আবার আপনি গেটে চোর চোরটারা আগে ওই বড় ক্যামেরাগুলো ভেঙে ফেলে।
আগে বড় ক্যামেরা ভাঙি ভাই বাড়িতে, রাইট, এটা সত্য কথা বলছেন।
ভাই এটাতে আপনি আপনি লাইট লাগাই দিবেন, এক কাজে দুই কাজ, লাইটও জ্বলবে প্লাস ক্যামেরা চলবে, আপনার পনেরো দিনে ব্যাকআপ পাবেন। আর এটাতে ক্যামেরা আছে দেখে বুঝতে পারবে, সবাই তো জানে।
কারো কারো বাপের সামর্থ্য নাই ভাই এটা বোঝা।
জি, আর আমি এটা
আর অনেকগুলো ডিজাইন আসছে বাই the way, অনেকগুলো ডিজাইন আসছে
যে যে ডিজাইন নিতে চায় ওই ডিজাইন দেওয়া যাবে ভাই, যে যেটা নিতে চায় এখান থেকে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই। কোনটার প্রাইস কত?
আর আপনার ভিডিও দেখে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার তিনশো।
প্র্যাকটিক্যালি আমি এখন একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, একটু দেন না ভাই, ভালো হয়।
এই দেখেন ভাই, এটা হলো যে অ্যাপসে আমার ছিল, অ্যাপসে দিয়ে আপনাকে কানেক্ট করে এখন প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
এত তাড়াতাড়ি কানেক্ট হয়ে গেল, ওয়াও। আচ্ছা, অনেক সুন্দর।
জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এই যে মানে আমি যেটাই নেই না কেন পাঁচ হাজার পাঁচশো, স্লিমটা নিল পাঁচ হাজার পাঁচশো, ডিজাইন নিল পাঁচ হাজার পাঁচশো।
আর আপনার ভিডিও জি পাঁচ হাজার। ভাই ডিজিটাল সুট ধরার জন্য ডিজিটাল জিনিস আমি নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা, কি নিয়ে আইছেন ভাই? কোন তো
আমি আপনাকে দেখাই, এ এ অ্যানালগ, এ দেখেন অ্যানালগ গড়ি গড়ি
দেন না, দেন, অপেক্ষা করে দিচ্ছি। অ্যানালগ ঘড়ি, ঘড়ি এখন চোর ধরবে ভাই।
ভাই, ডিজিটাল সোর আর ডিজিটাল মানুষের সব কিছু ডিজিটাল করে নিছি।
আচ্ছা,
এটা হলো অ্যানালগ ঘড়ি, এটা আট হাজার পাঁচশো টাকা, এটা হলো যে দশ হাজার পাঁচশো টাকা।
আর ডিজিটাল গুলা ভাই
আর এ দেখেন, এটা হলো যে প্রবাসে আছেন, কে কি করতে আছে, আপনার প্রতিনিয়ত আপনার বউরে নিয়ে টেনশন, ছেলেকে নিয়ে টেনশন, মা বাপকে নিয়ে টেনশন, ওই টেনশনের দূর দিন শেষ। শুধুমাত্র আসবেন আর লাগাই দিবেন। প্রবাসে আছেন, আপনি বললে আমরা পাঠিয়ে দিব, আপনার লোক পাঠিয়ে দিবেন, আমরা দেখাই দিব, ওই আপনি প্রবাস থেকে দেখতে পারবেন কে কি করতে আছে, কথা কথাও শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন।
শুনতে পারবো, শোনা যাবে না ভাই?
জি, এটা ভাই, এটা হলো যে গড়িতে কখনো শুনছেন ক্যামেরা, কিন্তু ওই ক্যামেরাগুলো ভেঙে ফেলে।
আচ্ছা, কত দাম ভাই? না,
আপনি এটা আপনার বাসাতে লাগাই দিয়ে রাখতে পারেন, অফিসে লাগাইতে পারেন, কেউ কোনোদিনও সন্দেহ করবেন যে যে কোনো জায়গাতে।
রাইট, গেটের সামনে লাগাইতে পারেন, আপনার বাড়ির মেইন গেটের সামনে।
জি, এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এগুলোতে ক্যামেরা আছে কিনা প্র্যাকটিক্যালে আমি আপনাকে এখন একটা কানেক্ট করে দেখাই।
ওয়াও ওয়াও, দেখেন ভাই, এটাই তো দেখতে চাই। হয়ে গেছে?
এই দেখেন, এই দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, একটু কাছ থেকে দেখি আমরা। রাইট, আট হাজার পাঁচশো টাকা।
জি, আর পনেরো দিনের ব্যাকআপ পাবেন, পনেরো দিনে কে কি করছে সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আসলে বিস্তারিত তো আপনাদের যে কয়টা পারছি দেখানোর চেষ্টা করছি। বাইরের স্টক কিন্তু অনেক বড়, সো এটা দেখাইতে গেলে মিনিমাম দুই তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। সো আজকে যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আরো যদি আপনার কোনো মাথায় আইডিয়া থাকে এরকম জিনিস হয় কিনা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিলেই হচ্ছে আপনি বা দোকানে চলে আসবেন। আপনার মন পছন্দ অনুযায়ী, আপনার প্রয়োজনীয় অনুযায়ী যে কোনো হিডেন ক্যামেরা আপনি এখান থেকে নিতে পারবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
এটা হলো ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা। সরাসরি এসে বুঝে শুনে নিতে পারবেন।
এই ঠিক লিফটের, এই লিফটটা আছে নিচতলা ইস্টার্ন প্লাজা লিফট যেখানে, এই লিফটের ঠিক অপোজিট সাইডে হচ্ছে ভাইয়ার এই।
হ্যাঁ, আমাদের দুইটা শপ আছে, একটা হলো নাহার প্লাজা আর একটা হলো ইস্টার্ন প্লাজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।